ভর্তা পছন্দ করে না এমন লোকের সংখ্যা খুঁজে পাওয়া যাবে না। আর বাসায় যদি কিছু নাও থাকে, যদি শুধু আলু ভর্তা বানানো হয় তাও দিয়ে পেট ভরে খাওয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Khushi's Cooking Studio থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন তো শীতকাল, আর পাওয়া যায় না নানান রকম সবজি, আর এখন আপনি বানিয়ে নিতে পারেন হরেক রকমের ভর্তা। তাই আমি আজকে আপনাদের সহজ উপায় কীভাবে ভর্তা বানাবেন সেই রেসিপি নিয়ে আমি এসেছি। সেদিন সকাল থেকে ছিল প্রচণ্ড কুয়াশা, ঠান্ডা। বাসায় সবজি ছিল অনেক, কিন্তু কী দিয়ে কী রান্না করব এই ভাবতে ভাবতে বেলা বেড়ে গেল। আর বেশি কিছু না ভেবে চিন্তা করলাম যে আজকে ভর্তা বানানো যাক। তাই ভাত বসিয়ে দিয়ে রাইস কুকারের উপরে যে স্ট্রেনার আছে তাতে আমি সব সবজিগুলো কেটে নিয়ে ভালো করে ধুয়ে দিয়েছি। আর এখানে আমি ডালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে আমি ছোটো ছিদ্রযুক্ত নেটে ভরে হালকা করে রেখে দিয়েছি। হালকা করে রাখতে হবে, যেহেতু এটা সেদ্ধ হয়ে অনেকখানি বেড়ে যাবে, তাই একটু হালকা করে রাখতে হবে। এই ফাঁকে আমি চিংড়ি মাছটাকে ভেজে নিয়েছি। কিছুক্ষণ পর আমার সবগুলো সেদ্ধ হয়ে গেল। তারপরে আমি শুকনো ঝালটাকে সামান্য সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। শুকনো ঝালটাকে ভেজে নিয়ে আমি তারপরে পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে আমি এখন উঠিয়ে নিচ্ছি। এরপরে আমি শিলপাটায় প্রথমে শুকনো ঝালটাকে বেটে নিচ্ছি। ভালো করে শুকনো ঝালটাকে বেটে নিয়ে এরপর আমি এটাকে উঠিয়ে নিয়ে তারপর আমি চিংড়ি মাছটাকে আমি ভালো করে বেটে নিচ্ছি। চিংড়ি মাছটাকে ভালো করে বেটে নিয়ে এরপরে আমি ডালটাকে বেটে নেব। এভাবে এক এক করে আমি সবগুলোকে পাটায় বেটে নিয়েছি। আসলে হাতে তৈরি ভর্তার চেয়ে শিলপাটায় বেটে ভর্তা বানানোর টেস্টই আলাদা। এভাবে এক এক করে সব ভর্তাগুলো আমি বানিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার মজাদার সব ভর্তা। আমার ভর্তার আইটেমের মধ্যে ছিল আলু ভর্তা, পেঁপে ভর্তা, ফুলকপি ভর্তা, ডাল ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, লাউ শাকের ভর্তা আর ধনে পাতার ভর্তা।
আর সেদিন ভাতও খেয়েছিলাম একদম তৃপ্তি সহকারে পেট ভরে। আপনিও এর চেয়ে আরও বেশি আইটেম বানিয়ে নিতে পারেন। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।